আসসালামু আলাইকুম সুপ্রিয় ক্রেতাগণ, টুকিটাকি শপের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। তো আপনাদের জন্য আবারও চায়না থেকে আমাদের কিছু ভাইরাল কালেকশন আসছে, আমরা এগুলো সরাসরি সংগ্রহ করছি আপনাদের জন্য।
না আমরা সব না।
আর অনেকগুলো মাল ইনশাল্লাহ এবার আসছে, আবার বেশ কিছু কার্টুন আমরা পাইছি হাতে। তো অনেকগুলো পণ্য আছে, নতুন পণ্যগুলো আমি আনবক্সিং করে দেখাচ্ছি। এই দেখুন,
বাবা মগ লাগবো মগ।
এই মালগুলো আবার স্টক হয়েছে আমাদের এখানে।
হ্যালো,
এরপরে
কি করছেন?
এই যে সুন্দর সুন্দর বাটিগুলো, এগুলোতে ভর্তা রাখার জন্য বিভিন্নভাবে আপনি সুন্দরভাবে প্রেজেন্ট করার জন্য আপনার ডাইনিংয়ে এগুলো ইউজ করতে পারবেন।
মারতাছি।
এরপরে মাছের আঁশ সিলানির জন্য যে নতুন একটা দেখেন ই আসছে, প্রোডাক্ট আসছে, ফিশ সিলার বলে এটাকে।
ও
এরপরে মাজনির দেখেন প্রিমিয়াম কোয়ালিটির মাজনির নতুন সেট আসছে।
কোনটা মগ দিবে?
এই যে সিলারগুলো দেখুন, এই নতুন সিলারগুলো আসছে আমাদের এখানে। আবার
আচ্ছা আচ্ছা,
শরীর মাজনি দেখেন নতুনটা আসছে, এগুলো সরাসরি চায়না থেকে আসছে।
মগ মগ না, নাইনটি নাইনের মধ্যে তো নাইনটি নাইন একটু নিচেও আছে।
খুবই প্রিমিয়াম কোয়ালিটির দেখুন এই যে মামপটগুলো,
এলে মগ কত করে?
প্রিমিয়াম কোয়ালিটির মামপট আসছে আমাদের এখানে, যেগুলো পেয়ে যাবেন টুকিটাকি শপে। এই ফুড ক্লিপ বলে এগুলোকে, এই ফুড ক্লিপগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এরপরে ভর্তা মেশ করার জন্য মেশ মেশ টুল আসছে অনেকগুলো।
মগটা নেই। আরে
এই প্রিমিয়াম কোয়ালিটি দেখুন মামপটগুলো কত সুন্দর এগুলো।
এটা তো অ্যাভেলেবেল।
আরো কিছু মামপট যদি দেখাই, এই মামপটগুলো খুবই ভালো কোয়ালিটির।
কি কি
অনেক পণ্য আসছে যেগুলো আসলে দেখে শেষ করা যাবে না। এই টিফিন বক্সগুলো দেখুন কতটা প্রিমিয়াম কোয়ালিটির, লাঞ্চ বক্স বলে এগুলোকে। তারপরে হ্যান্ড ওয়াশের জন্য নতুন জার আসছে,
আর কি তাড়াতাড়ি গরম করা লাগতেছে কা?
নতুন জারগুলো দেখুন কত সুন্দর।
কলমদানি, এই কলমদানি আছে।
তারপরে মোবাইলের স্ট্যান্ডগুলো পেয়ে যাবেন টুকিটাকি শপে, এগুলো খুবই প্রিমিয়াম। মোবাইলের নতুন স্ট্যান্ডগুলো, এগুলো সম্পূর্ণ এসএস মোবাইল স্ট্যান্ড।
তো।
স্প্রে করার জন্য দেখুন যে আমাদের একটি সেট আসছে নতুন, বাচ্চাদের খাওয়ানোর জন্য, খাবার খাওয়ানোর জন্য। এগুলো ফুড গ্রেড কোয়ালিটির বাটি, সাথে চামচ আছে একটি। এরপরে পানির ফিটারগুলো যদি দেখে একটু, পানির মামপটগুলো, এরকম অসংখ্য পণ্য আছে নতুন নতুন। এই যে আরেকটি নতুন পণ্য আসছে টুকিটাকি শপে, এগুলোর কোয়ালিটি খুবই ভালো। এই যে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আপনারা। এই যে আরেকটি পণ্য দেখুন, এগুলো কোয়ালিটি খুবই ভালো। এটা এখানে দেখে বলার চেষ্টা করুন, এটি হচ্ছে হ্যান্ড চপার। কারেন্ট না থাকলেও এটা আপনার ব্লেন্ডিং এর কাজে খুবই সহায়তা করবে। আপনি পেঁয়াজ, রসুন, মরিচ সবকিছু সবকিছু ব্লেন্ড করতে পারবেন কারেন্ট না থাকলেও। এটা এইভাবে স্প্রেস করলে হয়ে যাবে। সুন্দর চামচ সেটগুলো আবার আসছে আমাদের এখানে। এগুলো হিউজ স্টক ছিল আপনারা জানেন, এখন আবার নতুন আসছে।
এই এই গেল না
এই যে এই মাপটগুলোর খুবই ডিমান্ড ছিল। এখানে আপনার পয়েন্ট সব আসবে, থার্মোমিটার থার্মোমিটারের মতো।
তাড়াতাড়ি করো।
এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
বিলকুল
এখানে আরও কিছু পণ্য আছে দেখাই আপনাদের।
নর্মাল
প্রচুর নতুন কালেকশন আসছে এইবার।
নর্মাল
প্রিমিয়াম কোয়ালিটি মাপড় এগুলো সম্পূর্ণ স্টেনলেস স্টিল।
নর্মাল তোর মাথায়
সবগুলো পণ্য দেখানো তো অনেক ডিফিকাল্ট। এই যে আরেকটি দেখুন, এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটির। এই প্রোডাক্টটি দেশের বাইরের। এগুলো ফিটার হিসেবে ব্যবহার করা যাবে বাচ্চাদের। এই দেখুন এটা কোয়ালিটিটা কত প্রিমিয়াম, লুকটা সুন্দর, প্রিমিয়াম ফুড গ্রেড কোয়ালিটির। এরপরে ওয়েলজার আসছে কিছু আবার নতুন, এই ওয়েলজারগুলো আবার স্টক হয়েছে আমাদের এখানে, দেখতে পাচ্ছেন। সবগুলা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো পেয়ে যাবেন, আবার স্টক হয়েছে এগুলো টুকিটাকি শপে।
এই প্রোডাক্টটি দেখুন, এটি নতুন আসছে একদম। চাল ধোয়ার ক্ষেত্রে আপনার খুবই হেল্পফুল হবে, চাল বা যে কোনো সবজি ধোয়ার ক্ষেত্রে খুবই ইফেক্টফুল একটি প্রোডাক্ট। ফোর হোল প্যান্টসগুলো প্যানগুলোর খুবই ডিমান্ড ছিল আমাদের এখানে, ফোর হোল প্যানের এগুলো আবার আসছে। এরকম প্রিমিয়াম কোয়ালিটির সিরিজ সহ অনেক আপডেট প্রোডাক্ট আসছে টুকিটাকি শপে। তো সবগুলো প্রোডাক্ট আসলে এইভাবে দেখানো সম্ভব না এক ভিডিওতে। আপনারা আসুন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো ঠিক আছে, স্টক শেষ হওয়ার আগে আবার এসে পড়বেন, কারণ আমাদের এই প্রোডাক্টগুলো স্টক বেশি একটা থাকে না। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল কামনায় এখানে রাখছি। আসসালামু আলাইকুম।